আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকঢোল বানিয়ে জীবিকা চালাচ্ছে মানিকগঞ্জের ঘিওরের ঋষিপাড়ার পঁয়ত্রিশ পরিবার। ঐতিহ্য ধরে রাখতে সরকারি সহায়তার প্রত্যাশা তাদের। এবং ফ্রি মেডিকেল ক্যাম্পে চক্ষু চিকিৎসা সেবা পাচ্ছেন ভোলার চরফ্যাশনের দুর্গম চরাঞ্চলের মানুষ। এ কাজে এগিয়ে এসেছেন এলাকার এক কৃতি সন্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সারা বছর সঙ্গীত জগতের বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরি করে আসছে মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঋষিপাড়ার একটি গ্রাম। বাপদাদার কাছ থেকে বাদ্যযন্ত্র তৈরির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবিকা অর্জনের পাশাপাশি পারিবারিক ঐতিহ্যকে ধরে রেখেছেন দাসপাড়ার পঁয়ত্রিশটি পরিবারের সদস্য। তবে সরকারি কোনো সহযোগিতা না পাওয়ায় ক্ষোভ তাদের। মানিকগঞ্জ প্রতিনিধি সহকর্মী ওহিদুর রহমান রানার চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের ঋষিপাড়ার দাসপাড়া গ্রামের পঁয়ত্রিশটি পরিবার ঢাকঢোল বানিয়ে আসছেন। ইতোমধ্যে এটি ঢোলের গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে। বংশ পরম্পরায় বাদ্যযন্ত্র তৈরি করে জীবিকা নির্বাহ করছেন তারা। তবে আগের মতো জারি সারি বিচার ও কীর্তন সহ বিভিন্ন ধরনের লোকসঙ্গীত না হয় কমেছে এই বাদ্যযন্ত্র তৈরির কাজ। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত ঢোলের গ্রামে চলছে ঢাক ঢোল, তবলা, ডুগি, খমক, হাতপায়া, খোল ও হারমোনিয়াম সহ বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরির মহাকর্মযজ্ঞ।
পূর্বপুরুষরা এই কাজ করছে, তো এরা চলছে, ভালোভাবে চলছে। তো আমরাও এই কাজ করি, শিখছি, করতেছি।
আমার অর্ডার আছে, আমি টাকার জন্য করতে পারতেছি না, পুঁজি নেই, কী দিয়ে করবো।
সরকার থেকে কোনো রপ্তানির ব্যবস্থা করতো কি বাইরে পাঠানোর কোনো একটাই করতো, তাহলে পরে মনে হয় যে আমাদের জন্য একটু লাভবান হইতে পারতাম আমরা।
সংস্কৃতি মন্ত্রণালয়ে কথা বলে এই শিল্পকে আরও আধুনিকায়ন করে সকল প্রকার সহযোগিতার কথা জানান জেলা প্রশাসক।
সংস্কৃতি মন্ত্রণালয়ের মিউজিক স্কুল সমূহ আছে, ওনাদের সাথে আমরা কথা বলে উদ্ভাবনমূলক কোনো প্রক্রিয়া অবলম্বন করে তাদের এই যন্ত্রপাতি যাতে আধুনিকায়ন করা যায় বা আরও গুণগত মানসম্পন্ন করে তৈরি করা যায়, এই ব্যাপারে আমরা তাদেরকে সহযোগিতা করব।
এসব বাদ্যযন্ত্র বিদেশে রপ্তানির ব্যবস্থা হলে বদলাবে তাদের ভাগ্যের চাকা, এমন আশা করছেন ঢোলের গ্রামের খেটে খাওয়া মানুষগুলো। Desk report, Bangla T V.
টাঙ্গাইলের নাগরপুরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে নাগরপুর ও দেলদুয়ার উপজেলার নেতাকর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সলিমাবাদ ইউনিয়নে সমাজসেবক ও শিক্ষানুরাগী মাইনুল আলম খান কনকের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেলদুয়ার উপজেলা বিএনপি সভাপতি আব্দুল আজিজ খান চানখার সভাপতিত্বে বক্তব্য রাখেন নাগরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবি, সিনিয়র সহসভাপতি আহমেদ আলী রানা সহ স্থানীয় নেতাকর্মীরা।
ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চক্ষু চিকিৎসা সেবা পাচ্ছে ভোলার চরফ্যাশনের দুর্গম চরাঞ্চলের মানুষ। মহতি কাজে এগিয়ে এসেছে চরফ্যাশন উপজেলার কৃতি সন্তান বিএনপি নেতা অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া। আর বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ পেয়ে খুশি এলাকাবাসী। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
দ্বীপজেলা ভোলার চরফ্যাশন উপজেলার মধ্যে মেঘনায় রয়েছে বিভিন্ন চরাঞ্চল। চিকিৎসা সেবা থেকে বঞ্চিত দুর্গম এসব চরাঞ্চলের মানুষদের সহায়তায় এগিয়ে এসেছেন বিএনপি নেতা advocate Mohammad Siddiqullah Mia. Free medical ক্যাম্পের মাধ্যমে দেয়া হচ্ছে চোখের চিকিৎসা সেবা। কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে দুদিন ব্যাপী চিকিৎসা সেবা পান দশ হাজার নারী, পুরুষ ও শিশু।
চরফ্যাশনের উপরে অনেক দ্বীপ অঞ্চল আছে, চরের অনেক মানুষ বসবাস করে, তারা সবসময় চক্ষু সহ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত।
এখন এই চিকিৎসার কথা শুনে অনেক লোকে আইছে, এখন বলে ভালো চিকিৎসা হয়, অথবা আমাকে এক সিদ্দিক গেলে এখন চোখের চিকিৎসা ফ্রি অথবা মাগনা করাইতে আছে।
চোখের সমস্যা যে ডাক্তারে বলছে সানগ্লাস দিছে, ওষুধ দিছে।
এই আজ এক দেড় বছর পর্যন্ত মানে আমার চোখের সমস্যা, আমি এমনি চিকিৎসা নিতাম আইছি।
এ ধরনের জনকল্যাণকর কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা যায় বলে জানান অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া।
মানুষ উপকৃত হবে, এই জনকল্যাণকর কাজের মাঝে মানুষের পাশে থাকা যাবে, মানুষের দোয়া পাবে। আরও যাতে আমি এরকম জনকল্যাণকর কাজে নিজেকে সম্পৃক্ত রাখবি, সেই দোয়াই তারা করবে।
আর এই ধরনের মানবিক কাজ অব্যাহত রাখার দাবি সচেতন মহলের। Desk report, Bangla T V.
ফরিদপুরের বোয়ালমারীতে ইসলামী আন্দোলনের এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের বোয়ালমারী চৌরাস্তায় স্টিলপট্টিতে ইসলামী আন্দোলন বোয়ালমারী উপজেলা শাখার আয়োজনে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বোয়ালমারী উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল হক মৃধার সভাপতিত্বে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মুফতি শারাফত হোসেন সহ অনেকেই। মৌলভীবাজারের বড়লেখার সমনভাগ মন্দির পরিদর্শন করেছেন বিজিবি বাহান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল হক চৌধুরী। এ সময় তিনি বলেন, সীমান্ত থেকে আট কিলোমিটার পর্যন্ত এলাকায় বিজিবি প্রত্যক্ষভাবে কাজ করছে। দুর্গাপূজা উপলক্ষে বাহান্ন বিজিবির পক্ষ থেকে বিয়ানীবাজারের গজুকাটা থেকে বড়লেখা ও জুরির রাজকি পর্যন্ত মোট পনেরোটি বিইউপি রয়েছে। নিরাপত্তায় ব্যাটালিয়ন হেডকোয়ার্টার ছাড়াও মোট নয়টা টহল, নয় প্লাটুন বিজিবি এই এলাকায় মোতায়েন থাকবে। বরিশালের পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে নগরীর বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করলেন বরিশাল র্যাব আটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নিস্তার আহমেদ। এ সময় তিনি মন্দির কমিটির নেতৃবৃন্দের সাথে নিরাপত্তার সার্বিক বিষয়ে আলোচনা করেন। মণ্ডপ পরিদর্শন শেষে আটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নিস্তার আহমেদ সাংবাদিকদের জানান, আগের বছরের মতো এবছরও র্যাব হেডকোয়ার্টারের নির্দেশনায় চব্বিশ সেপ্টেম্বর থেকে শারদীয় দুর্গাপূজার নিরাপত্তায় র্যাব বিশেষ টহল নিশ্চিত করে আসছে। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে।
নদী দখল ও দূষণের বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যে সোনারগাঁওয়ে নদী বাঁচাও দেশ বাঁচাও কর্মসূচি, ব্রহ্মপুত্রের পাড়ে প্রতিবাদ সমাবেশ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নদী দখল ও দূষণের বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যে নারায়ণগঞ্জের সোনারগাঁওর বন্দর সীমান্তবর্তী ব্রহ্মপুত্র নদের তীরে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটি। এ সময় স্থানীয়রা হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে স্লোগান দেন, নদী বাঁচাও দেশ বাঁচাও, দখলদার মুক্ত হোক নদী, প্রাণ ফিরে পাক ব্রহ্মপুত্র। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ জানায়, নদী শুধু জলধারা নয়, দেশের প্রাণ, সংস্কৃতি ও অর্থনীতির মূল ভিত্তি। অথচ দখল ও দূষণে প্রতিদিন নষ্ট হচ্ছে এর স্বাভাবিক প্রবাহ ও জীববৈচিত্র্য। পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটি চেয়ারম্যান মোহাম্মদ হোসাইনের সভাপতিত্বে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পিরোজপুরে জুজখোলা সম্মিলিত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিপুল মিত্রের ওপর হামলা চালিয়ে তার দুই পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। জানা যায়, শিক্ষক অসীম কুমার স্কুল শেষে প্রধান শিক্ষক বিপুল মিত্রর মোটরসাইকেল যোগে পিরোজপুর শহরে ফিরছিলেন। তারা পিরোজপুর নাজিরপুর সড়কের ঝাঁঝঝাড়িয়াতলা এলাকায় পৌঁছালে সাত থেকে আটজন দুর্বৃত্ত তিন থেকে চারটি মোটরসাইকেলে এসে তাদের পথরোধ করে। পরে তারা বিপুল মিত্রকে এলোপাথারি মারধর করে এবং এক পর্যায়ে তার দুই পা ও ডান হাত ভেঙে দেয়। এ সময় অসীম কুমারও হামলায় আহত হন। খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর এক মারমা স্কুল ছাত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণের প্রতিবাদ এবং পাহাড়ি নারীদের ওপর নির্যাতনের বিরুদ্ধে সমাবেশ করেছে জুম্ম ছাত্র জনতা। সংগঠনটির ব্যানারে খাগড়াছড়ি সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে চেঙ্গি স্কোয়ারে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সংগঠনের প্রতিনিধি কৃপায়ন ত্রিপুরা, কবিতা চাকমা, আকাশ ত্রিপুরা ও উক্কনু মার্মা সহ অন্যান্যরা। বক্তারা দ্রুত ধর্ষকদের গ্রেপ্তার ও শাস্তির দাবি করেন তারা। খাগড়াছড়ি থানার ওসি আব্দুল বাতেন মৃধা জানান, এ ঘটনায় শয়নশীল নামে এক যুবককে আটক করে আদালতে তোলার পর তাকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। মাদারীপুরের শিবচরে রানু বেগম নামে এক বৃদ্ধাকে হত্যার ঘটনায় কাজী রাসেল মাহমুদ ওরফে সবুজ নামে একজনকে আটক করেছে র্যাব আট মাদারীপুর ক্যাম্প। শিবচর উপজেলার পাঁচচর এলাকার চরকান্দি এলাকা থেকে তাকে আটক করা হয়। অভিযুক্ত নিহত রানু বেগমের বাড়িতে ভাড়া ছিলেন। র্যাব আট সিপিসি তিন মাদারীপুর ক্যাম্পের company commander police super Mir Monir Hossain স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। র্যাবের জিজ্ঞাসাবাদে রানুকে হত্যার ঘটনায় জড়িত থাকার কথা জানান রাসেল মাহমুদ। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বৈদ্যরবাজার ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ভুয়া ফেসবুক আইডি থেকে অপপ্রচারের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আবদুল্লাহ আল মামুন। এ সময় তিনি বলেন, দীর্ঘদিন ধরে পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করে উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন তিনি। সম্প্রতি তার কাজে ঈর্ষান্বিত হয়ে ভুয়া ফেসবুক আইডি ব্যবহার করে তার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে একটি মহল। এতে তিনিও তার পরিবারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এসব ভুয়া আইডির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ চাঁপাইনবাবগঞ্জ। প্রেস বিজ্ঞপ্তিটিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব জানায়, সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের র্যাব পাঁচের একটি দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার ভোরে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার আমনুরা ইউনিয়নের গোদাগাড়ি এলাকায় অভিযান চালায়। এ সময় সাতাশ কেজি গাঁজা, বহন কাজে ব্যবহৃত তিনটি মোটরসাইকেল ও দুইটি মোবাইল সহ একজনকে গ্রেপ্তার করে। এ ঘটনায় একটি মামলা হয়েছে। ফরিদপুরের সদরপুর উপজেলায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সদরপুর উপজেলার বাগপুরা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে তাজিয়া কবির ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত চলা এই ক্যাম্পে সহস্রাধিক মানুষ চিকিৎসা সেবা নেন। ঢাকা থেকে আসা আটজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ দেন। এতে সার্বিক সহযোগিতা করেন ডাক্তার তানিয়া কবির, গোলাম কবির ভুইয়া, ইঞ্জিনিয়ার আশরাফ চৌধুরী ও মোহাম্মদ মাইনুল ইসলাম টিপু। গাজীপুরের কালীগঞ্জে জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার এটিএম কামরুল ইসলাম। এর সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নুরিয়া জান্নাত। দিনব্যাপী আয়োজিত প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশ নেন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকঢোল বানিয়ে জীবিকা চালাচ্ছে মানিকগঞ্জের ঘিওরের ঋষিপাড়ার পঁয়ত্রিশ পরিবার। ঐতিহ্য ধরে রাখতে সরকারি সহায়তার প্রত্যাশা তাদের। ফ্রি মেডিকেল ক্যাম্পে চক্ষু চিকিৎসা সেবা পাচ্ছেন ভোলার চরফ্যাশনের দুর্গম চরাঞ্চলের মানুষ। এ কাজে এগিয়ে এসেছেন এলাকার এক কৃতি সন্তান। এবং নদী দখল ও দূষণের বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যে সোনারগাঁওয়ে নদী বাঁচাও দেশ বাঁচাও কর্মসূচি, ব্রহ্মপুত্রের পারে প্রতিবাদ সমাবেশ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে। দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।